বাহ, এই যে পাকা পেয়ে গেছে হিমসাগর রাজশাহীর। বিসমিল্লাহ, প্রথম রাজশাহীর আম খাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে রাজশাহীর কোন একটা জায়গাতে আসছি যেখানে হিমসাগর গাছের নিচে আমরা আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এলাকার হিমসাগর আমটার বর্তমান অবস্থাটা কি। যে দেখো মামা, এটা এখনো গ্রিন কালার, এটা একটা চারা গাছ, মিডিয়াম চারা গাছের আম। এই যে সর্বোচ্চ কোয়ালিটির আম, এর চেয়ে তো বড় হবে, একটা আমি হাফ কেজি হবে। তো আমি আপনাদেরকে একটা আম কেটে দেখাবো এই আমগুলো অ্যাকচুয়ালি বর্তমানে কি অবস্থাতে আছে। তো আমি যদি একটা আম আপনাদেরকে ভেঙে দেখাই, এই যে দেখেন, এই আমটা নিচে দেখাও মামা। ওরে বাপরে কি কষ! এই যে আম, এই যে আমটা একটু ইয়েলো কালার আসছে, এতে খাওয়ার মতো প্রায় সময় হয়ে গেছে। হলো রাজশাহির হিমসাগর আমের বর্তমান অবস্থা। তো আমি যে বাগানটাতে আসছি মোটামুটি হিমসাগর আছে ভালোই। বাগান মালিকের সাথে আমার কথাবার্তা চলছে, পাকার সময় হলে ইনশাল্লাহ নামাবো। এই যে মোটামুটি ভালো আম আছে। তো আপনারা যারা ওয়েট করে আছেন তাহলে ভালো কিছু হবে। এই হলো অবস্থা, বেশ সুন্দর সুন্দর আম আছে। তবে রাজশাহীর আম খেতে যেমন ভালো, সাইজও তেমন ভালো। আর যারা মামা নাকি শেষ বেলাতে একটা পাকা আম পাইছে, গাছ পাকা, এইমাত্র পারলো। বাহ, এই যে পাকা পেয়ে গেছে হিমসাগর রাজশাহীর। বিসমিল্লাহ, প্রথম রাজশাহীর আম খাচ্ছি। রাজশাহীর আম, রাজশাহীর আম, ব্র্যান্ডের আম। এটা নতুন করে বলার কিছু না, অতিরিক্ত কিছু বলার কিছু নাই। তো বাগানের আম খুব দু একেই নামানো যাবে ইনশাল্লাহ। ওকে, আমরা খাই। আর যারা আম খেতে চান হিমসাগর রাজশাহীর, তারা তারা জানাবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। বাই।